পৃথিবীর বুকে সুন্দর, শাশ্বত ও ইনসাফপূর্ণ জীবন বিধান নিয়ে আবির্ভূত হয়েছে যে ধর্ম, নিঃসন্দেহে তার নাম ইসলাম। ইসলামের সূচনা লগ্ন থেকে আজ অবধি সমস্ত পৃথিবীর মানুষকে যে শিক্ষাগুলো দিয়ে এসছে তার মধ্যে অন্যতম এক শিক্ষা হল ইনসাফ বা ন্যায় বিচার। তাই তো যুগে যুগে বড় বড় রথী মহারথীদের ন্যায় বিচারের নানা উদাহরণে আলোকিত হয়ে আছে ইসলামের ইতিহাস। সিটিভি বাংলার ইসলামিক ছোট গল্প আয়োজনে আজ আপনাদের শোনাব তেমনই এক ন্যায় বিচারের গল্প। সময়ের পাতায় তখন চলছিল ছশো আটান্ন খ্রিস্টাব্দ। পৃথিবীর অন্যতম পরাশক্তি সাম্রাজ্য আরব দেশ তথা সমগ্র মুসলিম বিশ্বের খলিফা ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। একদিন সকালে তিনি বিভিন্ন সাহাবী ও তায়েবিদের সাথে নিয়ে বসেছিলেন দরবারে। এমন সময় দুজন মুসাফির আসলেন তার কাছে বিচার নিয়ে। তাদের দিকে তাকিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমাদের মধ্যে যে সবচেয়ে স্পষ্টভাষী সে প্রথমে বিস্তারিত বলো। অতঃপর একজন সামনে এগিয়ে এসে বলতে লাগলেন, হে আমিরুল মুমিনিন, আমরা দুজনেই ভ্রমণের উদ্দেশ্যে ঘর থেকে বের হয়েছিলাম। অতঃপর পথে চলতে চলতে ক্লান্ত হয়ে গেলে আমরা একটি গাছের ছায়ায় যাওয়ার জন্য বসি। আমাদের উভয়ের কাছেই ছিল শুকনো রুটি। তার মধ্যে আমার ছিল পাঁচটি রুটি আর আমার সাথীর ছিল তিনটি রুটি। আমরা যখন খাওয়া শুরু করব ঠিক সে সময় আমাদের সামনে দিয়ে এক পথিক যাচ্ছিলেন। আমরা তাকেও আমাদের সাথে খাওয়ার জন্য আহ্বান জানাই। সে আমাদের আহ্বানে সাড়া দিয়ে খেতে বসে, কিন্তু তার কাছে কোনো খাবার ছিল না। সুতরাং আমরা সিদ্ধান্ত নিলাম আমাদের কাছে থাকা আটটি রুটিকে সমানভাবে ভাগ করব। সে অনুযায়ী প্রত্যেকটি রুটি তিন ভাগ করার পর আটটি রুটি মোট চব্বিশ ভাগ হয়। আমরা প্রত্যেকেই আট টুকরো করে সে রুটি খাই। খাওয়া শেষে সে পথিক যখন বিদায় নেবে তখন সে আমাদের আট দিরহাম দিয়ে বলল, আমার কাছে তো কোনো খাবার নেই, তাই তোমাদের কিছু খাওয়াতে পারলাম না। তোমরা এই আট দিরহাম বকশিস হিসেবে রেখে দাও। অতঃপর সে মুসাফির চলে গেলে আমি আমার সাথী ভাইকে বললাম, যেহেতু আমার পাঁচটি রুটি ছিল সুতরাং আমি পাঁচ দিরহাম নিব, আর তোমার তিনটি রুটি ছিল তাই তুমি পাবে তিন দিরহাম। কিন্তু আমার সাথী বন্ধুটি এই বন্টন মেনে নিতে চাইল না। তার দাবি, যেহেতু আমরা সমান ভাগে রুটি খেয়েছি সুতরাং দিরহামের ভাগও সমানভাবেই হবে। এবার আমিরুল মুমিনিন আপনি বিচার করে বলে দেন কে কত দিরহাম পাব। প্রথম ব্যক্তির মুখে সমস্ত ঘটনা শুনবার পর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দ্বিতীয় ব্যক্তির দিকে চেয়ে প্রশ্ন করলেন, উনি যা বলছেন তা কি সত্যি? দ্বিতীয় ব্যক্তি উত্তর দিলেন, জি আমিরুল মুমিনিন, ঘটনা সত্যি। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কিছুক্ষণ ভেবে রায় দিলেন, যে পাঁচটি রুটির মালিক সে পাবে সাত দিরহাম, আর যে তিনটি রুটির মালিক সে পাবে এক দিরহাম। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর এমন রায় শুনে উল্লেখিত দুই ব্যক্তিসহ দরবারের সবাই অবাক হয়ে যায়। সবার চেহারা দেখে তাদের মনে জেগে ওঠে নানা সংশয় ও প্রশ্ন, এবং সেটা আলী রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারেন। অতঃপর তিনি তার রায়ের ব্যাখ্যা দিয়ে বললেন, যেহেতু তোমরা তোমাদের রুটি সমানভাবে ভাগ করে খেয়েছ, সেহেতু তোমরা প্রত্যেকেই আট টুকরো করে রুটি আহার করেছ। আর মুসাফির ব্যক্তির কাছে যেহেতু কোনো খাবার ছিল না, সুতরাং সে তার আট টুকরো রুটির জন্য তোমাদের আট দিরহাম দিয়েছে। এখন তোমাদের মধ্যে যার তিনটি রুটি ছিল, তার রুটিগুলো ভাগ করবার পর মোট টুকরো হয়েছিল নটি। তার মধ্যে সে নিজে আহার করেছে আটটি এবং মুসাফিরকে আহার করিয়েছে একটি, তাই সে এক দিরহাম পাবে। অপরদিকে যার কাছে পাঁচটি রুটি ছিল, তার রুটি ভাগ করবার পর মোট হয়েছে পনেরোটি। সেই পনেরো টুকরোর মধ্যে সে নিজে আহার করেছে আটটি এবং মুসাফিরকে আহার করিয়েছে সাতটি। সুতরাং অবশিষ্ট সাত দিরহাম পাওয়ার হকদার একমাত্র তিনিই। হযরত আলী রাদিয়াল্লাহুর এমন চৌকস এবং বুদ্ধিদীপ্ত রায়ের ব্যাখ্যা পেয়ে বিচার প্রার্থী দুজন মুগ্ধ হলেন এবং বিনা বাক্য ব্যয়ে এই রায় মেনে নিলেন।